মনটা ভীষণ ভারাক্রান্ত। এমন হচ্ছে আমার না, শুধু আপনাদেরও, কারণ আপনারা সবাই জানেন যে বাংলাদেশের মানে আমাদের দেশের আর কি, বাংলাদেশের কী অবস্থা, সাধারণ শিক্ষার্থীদের উপরে কীভাবে গুলিবর্ষণ হয়েছে, কত মায়ের কোল যে খালি হয়েছে। তাই কোনো কিছু ভিডিও করে ছাড়তে গেলে হাতটা কেঁপে যায়। সত্যি কথা যে প্রতিদিন ফেসবুকে দেখতেছি একটার পর একটা মৃত্যুর নিউজ, মায়েদের হাহাকার, কি বলবো, স্বাধীন দেশে আমরা পরাধীন হয়ে আছি। তারপরেও খুশি সংবাদ যে আমার ছাদে গেলে আমি যখন এই পদ্মটা দেখি আমার এত ভালো লাগে। আজকে 40 দিন পদ্মর বয়স লাগানোর টিউবারের। আমি লাস্ট আপনাদেরকে আপডেট দিছিলাম 15ই জুলাই, 14ই জুন আমি লাগাইছিলাম টিউবার, 15 জুলাই আমি আপডেট দিয়েছিলাম, তখন গাছে কোনো কলি ছিল না। আমাকে অবাক করে দিয়ে 17 তারিখ দেখলাম পানির ভিতর থেকে প্রথমে বড় যেটা পদ্ম এটা উঠছে ছোট্ট করে তীরের মতন। আমি জাস্ট অবাক যে আমি যখন ভিডিও করলাম তখন তো আমি দেখলাম না। তো এরপরে আস্তে আস্তে আরও দুইটা হলো। বৃষ্টির পানিতে দেখেন কিভাবে কাছের মতো পাতায় পড়ে আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, তাই না? তো এটা আমি আসলে অপেক্ষা করতেছিলাম যে কীভাবে আপনাদের আপডেট দিব। এই কলিটা, এই যে বড় কলি, এটা প্রথম তীরের মতো ফুটে উঠছিল, তারপর বাদ বাকি আরও দুইটা হয়েছে। তো আমি আজকে এদের বয়স প্রায় 40 দিন, 1 মাস 10 দিন, তার ভিতর যে এত সুন্দর হয়েছে মানে কি বলবো। আমি শুধু ওয়েট করেছিলাম কখন আপনার সাথে একটু শেয়ার করব, কারণ পদ্ম ফোটার আগে একরকম সৌন্দর্য, ফোটার পরে একরকম সৌন্দর্য। আর আমি যেহেতু ফার্স্ট টাইম লাগাইছি তাই খুশিটা একটু অন্যরকম আর একটু বেশি। কিন্তু মাত্র 40 দিনে আমি দুর্দান্ত সাকসেস। তো আপনারা যারা পদ্ম করতে চান অবশ্যই আপনারা খৈল মাটি দিয়ে করবেন, কোনো গোবর সার ভার্মি কম্পোস্ট নেবেন না, খৈল মাটি দিয়ে করবেন, দেখবেন এরকম সাফল্য পাবেন। তো ভালো থাকবেন সবাই, আর সাবধানে থাকবেন। যারা দেশের অবস্থা জানেন আপনারা কেমন, আমরা আশেপাশে যারা আছে সবাইকে সাবধানে রাখবেন। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকবে। ভালো থাকবেন।